Hobby Of Sulekha চ্যানেলের বয়স প্রায় 3 বছরের কাছে পৌঁছে গেল। তিনি অনেক কাজ করেছেন, অনেক গুণী ব্যক্তির সান্নিধ্যে এসেছেন, প্রচুর প্রচুর মানসিক তৃপ্তি পেয়েছেন। শুধু কি গাছ, ছোট ছোট বাচ্চাদের নিয়েও তিনি থাকতে ভীষণই ভালোবাসেন এবং ইউটিউবার হিসাবেও তিনি 7টা জেলা কভার করেছেন। তিনি নিজে স্কুলেও পার্টিসিপেট করেন, বিভিন্ন ছাদ বাগানে গিয়ে সেই সকল বাগানিদের আত্মকথা তুলে ধরে। তার জন্য তিনি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বনকথা থেকে সম্মান পেয়েছেন। মুর্শিদাবাদ জেলাতেই প্রচুর সম্মান তিনি পেয়েছেন, প্রসার ভারতীতে চান্স পেয়েছেন। সব মিলিয়ে কিন্তু একটা রমরমা ব্যাপার। এসব কথা বলতে নেই, কিন্তু না বলে পারছি না দর্শক বন্ধু, যে এই প্রতিভা কিন্তু সুপ্ত অবস্থায় আছে। কারণ তার যে একটা সাপোর্ট, সেটা কিন্তু এখনও সেই রকমভাবে প্রসার লাভ করতে পারেনি। দর্শক বন্ধু, ভালোবাসার সাপোর্ট সেটা একমাত্র শুধু দর্শক বন্ধুরাই পারে দিতে। আজ Hobby Of Sulekha madam মহিলা বলে হয়তো পিছিয়ে আছে। সত্যি কোনো দিন যদি ঈশ্বর আল্লাহ সাথ দেয়, অবশ্যই যে মানুষগুলো আমাকে পিছিয়ে রেখেছে তাদের সামনে পৌঁছে যাব। দর্শক বন্ধু, সততার সাথে কাজ করি, নিষ্ঠা দিয়ে কাজ করি, মেহনত করে কাজ করি। এখানে কোনো স্বার্থ নেই, শুধু আছে ভালোবাসা। দীর্ঘ 3 বছরের কাছাকাছি কাজ করার পর এই অভিজ্ঞতায় এসেছি যে ভালোবাসা দিয়ে চ্যানেল চালাচ্ছি, তাতে যাই হোক না কেন, তাতে 5 বছরে যদি আমার আর্নিং হয় তো হবে। একান্ত ভালোবেসে করছি। অবশ্যই তোমরা পাশে থাকবে এবং নতুন বন্ধুদের প্রতি আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু দিদির পাশে থেকো। তো চলো আজকে আমার বাগানের অ্যাডিনিয়াম দিয়ে কিছু কথা বলি। দেখতেই পাচ্ছ আমার বাগানের অ্যাডিনিয়াম। এখানে আমার অ্যাডিনিয়াম 22 পিস ছিল। 22 পিসের মধ্যে কয়েকটা ফুল আসেনি, তো প্রায় ফুল চলে এসেছে। তো অ্যাডিনিয়াম এই বছরে প্রথম আমি পরিচর্যা করলাম এবং সবটাই আমি জগন্নাথদার কাছ থেকে শিখেছি। শ্রদ্ধেয় দাদা, বহরমপুরে বাড়ি, ওনার কাছ থেকে শিখেছি এবং কিছুটা নিজেও অ্যাপ্লাই করেছি। তাতে আমার এবছরে 4বার ফুল আসলো। অ্যাডিনিয়াম করতে গিয়ে একটা কথাই মনে হয়েছে যে অ্যাডিনিয়ামের অপর নাম হচ্ছে মরু গোলাপ। তো এটাও একটা গোলাপ। তো আমার 22 পিস গোলাপ ছিল, আমি চেন্নাইয়ে গেছিলাম 1 মাস।
তাই আমি পরিচর্যা করতে পারিনি, জল দিতে পারিনি, তাই তারা আমাকে ছেড়ে চলে গেল। অথচ এই যে দেখছো মরু গোলাপ, এই গোলাপ কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। একই গাছ কিন্তু, ও একটা গাছ, এও একটা গাছ। কারণ গোলাপ করতে গেলে উইকলি একটা কেয়ার নিতে হয়, কিন্তু এটা কোনো মানে কি বলবো গভীরে যেতে হয় না। বছরে দু একবার ভালো মতন খেতে দিলেই এরা সন্তুষ্ট। তাহলে কেন করবো না এই কাজটা? আজকের ভিডিওর একটাই লক্ষ্য যে আমরা সকলে অ্যাডিনিয়াম করব। হ্যাঁ, এত সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম তোমরা যদি বলো যে ম্যাডাম কোথা থেকে এনেছো, আমি ঠিকানা দিচ্ছি, কারণ আমার অ্যাডিনিয়াম এসেছে নদিয়া জেলার বার্নিয়া থেকে। সেখান থেকে আমি গত বছর নভেম্বর মাসের লাস্ট উইকে নিয়ে এসেছি। এক বছরের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দিল। আর অ্যাডিনিয়াম সম্পর্কে বিশদ ধারণা প্লাস সেলও করে আমার ভাইপো, পলাশিতে থাকে। আর একজন হচ্ছে মাসুদ, বহরমপুরে থাকে। এই তিনজন অ্যাডেনিয়াম নিয়ে এখন চর্চা করছে এবং তাছাড়া 5 বিঘার উপরে আমার কলিগ রমেন সাহা বেথুয়াডহরিতে, তিনি অ্যাডেনিয়াম বিক্রি করেন। তার ন্যূনতম দাম হচ্ছে 100 টাকা এবং ম্যাক্সিমাম তো অনেকই অনেকই আছে, সব জায়গায় তাই ন্যূনতম 100 টাকায় নিতেই হবে। তো আমি নিয়ে এসেছি, এখানে বিভিন্ন ধরনের দাম আছে। তো যারা পছন্দ যা সেটা তোমরা নিতেই পারো, যেখান থেকে কাছে পিঠে যেখান থেকে পাবে সেখান থেকেই নেবে। আমি শুধু বললাম আমি কোথা থেকে নিয়ে এসেছি। দর্শক বন্ধু, এই অ্যাডেনিয়াম 4 বার ফুল দিল, কি পরিচর্যা জানতে হলে হবি হোম সুলেখার চ্যানেলগুলো তোমরা ফলো করো। হ্যাঁ, হবি হোম সুলেখার চ্যানেলে কিন্তু পরপর অ্যাডেনিয়ামের ভিডিও দেওয়া আছে, আর hobby of Sulekha vlog channel. আমি সবসময় দর্শক বন্ধুদের উপকার যেগুলো হয় সেগুলোই দেওয়ার চেষ্টা করি দর্শক বন্ধু। তাই বলবো যে গোলাপ দরকার নেই, এই মরু গোলাপ খুব অল্প টাকায় নিয়ে এসো, কারণ গোলাপ কিনতে গেলে 200 টাকা মিনিমাম লাগে ভালো গোলাপ। তাই বলবো বর্তমানে যে তাপমাত্রা বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং, তার জন্য আমরা আমাদের বাগানে এডেনিয়াম রাখবো এবং খুব সহজেই পরিচর্যা বিভিন্ন চ্যানেল থেকে দেখে নেবো। ব্যাস, এটুকুই বলার জন্য আজকে আমি চলে এসেছি। তাছাড়া তোমাদের তো আমার কিছু আত্মকথা জানালাম, কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবে। কমেন্ট করলে ভালো লাগে, আর কিছুই না। আমি একজন মহিলা, সংসার, স্কুল, বাগান সব কিছু সামলিয়েও যে ইউটিউবের কাজ করতে পারছি, এটা জানবে আমার গুরুজন এবং ঈশ্বরের আশীর্বাদ। তোমাদের কিছু দিতে পারছি। এ কাজটা ছেলেরাই বেশি করে, মেয়েদের খুব কমই দেখবে। হ্যাঁ, বাড়িতে অনেকেই করে, কিন্তু জেলায় জেলায় ছুটে ছুটে এই 53 বছর বয়সে করাটা বেশ টাফ। সেটা আমি করি, ভালোবেসে করি, পয়সার দিকে তাকিয়ে করি না, কারণ পয়সা কবে পাবো জানি না।
অনেকে তারা এই ইউটিউবের মাধ্যমে অনেক অনেক কিছু করতে পারছে, আমি পারছি না। তার একটাই কারণ দর্শক বন্ধু। তা তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমিও অনেকটা পথ এগিয়ে যেতে পারি, টাকার দিক দিয়ে নয় কিন্তু কাজের দিক দিয়ে। তাই বলবো হবি অফ সুলেখা চ্যানেলের পাশে থাকো এবং ম্যাডামকে কাজ করার সুযোগ দাও। মহিলারাও পারে, সেটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্যই কিন্তু আমাকে বেঁচে থাকতে হবে। আমিও দেখাতে চাই না ছেলেদের সাথে সাথে মহিলারাও আজকাল অনেক কাজ করছে, ম্যাডামও পারে। ম্যাডামের বয়স হয়তো বেশি, আরও কম হলে হয়তো ভালো হতো, কাজটা আরও ভালো হতো। তখন তো আমি আর ছিলাম না এখানে, আমি তখন শিক্ষা জগতে ছিলাম। শিক্ষা জগতে প্রায় 35 বছর কাজ করেছি, এখন এসেছি গাছের জগতে। তাই বলবো দর্শক বন্ধু, হবি অফ সুলেখা ছুটে যায় এক জেলা থেকে আরেক জেলায় বিভিন্ন গাছ দেখানোর জন্য, গাছের পরিচর্যা দেখানোর জন্য, সুন্দর করে বাগান সাজানোর জন্য, সব কিছু কিন্তু থাকে এবং চাষিদের সঙ্গে প্রতিবেদন থাকে। এমনকি হবি অফ সুলেখা ব্লগ চ্যানেলে মেয়েদের আত্মকথাটাও তুলে ধরে, সব রকমই চেষ্টা সে করে। তাই বলবো দর্শকের ভালোবাসার ঊর্ধ্বে আর কিছু নেই। যদি দর্শক আমার পাশে থাকে, অবশ্যই একদিন আমি যদি বেঁচে থাকি নিশ্চয়ই একদিন সাকসেস পাবো। ভালোবেসেই কাজটা করছি। তাহলে আজকে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বারবার বলবো এই চ্যানেলের পাশে থেকো, কারণ এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর বাগানের ছবি আছে, পরিচর্যা আছে। আগামী শীতে আরও সুন্দর সুন্দর বাগান দেখানোর সুযোগ তোমরা করে দাও। যত তোমরা সুযোগ করে দেবে ততই কিন্তু আমি কাজের আগ্রহটা আমার বাড়বে। দর্শক বন্ধু, প্রত্যেকের ইচ্ছা করে কিছু গাছ লাগাতে, তাই না? আর এইসবগুলো দেখে দেখে আস্তে আস্তেই তারা শিখতে পারবে। আর তাদের শেখানোর জন্যই কিন্তু আমি পৌঁছে যাই ছাদে ছাদে, বাগানে বাগানে, চাষিদের সঙ্গে কথা বলি, বিভিন্ন বাগানিদের সঙ্গে কথা বলি। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলের পাশে থেকো।